মা থাকো।
আবার মাস 3 মাস বাদে ভরে যাবে। স্বাস্থ্যধারী আছে ছোট বড়। আস্তে আস্তে কথা।
একটা ছাগলকে কোলে তোলো না মা।
মামাদের কুকুরটাকে দেখিয়েছিস?
এটা আমাদের পুকুর। এখানে আমাদের গ্রামে সরস্বতী পুজো হয়। আর ওই যে আমার মামার বাড়ি দেখা যায়, পিঙ্কি ইঙ্কি পিঙ্কি পঙ্কি। মা এখান দিয়েই চলে গেল, আমি যদি হড়কে যাই সেই জন্য আমি এইখান দিয়ে যাব, কারণ আমার তো একটু আধটু পড়ে যাওয়া হ্যাবিট আছে। আমি যেখান সেখানেই ধপ ধপ করে পড়ে যাই। এটা হচ্ছে আমার চাচাতো মামার বাড়ি, এটা আমার অরিজিনাল নিজের মামার বাড়ি। যেটা আমাদের গোয়াল ছিল, এখন গরু নেই। আমি মামার বাড়ি ঢুকলাম। এটা আমার বড় মামনি, বড় মামনি ইয়ো।
দাদা বড্ডা মাঠে গেছে, ছোট ছিল। তুমি আমাকে ভিডিও করছো? মামনির যা অবস্থা, এসো।
হ্যাঁ মা জননী তো।
হ্যাঁ,
তোমার কটা মেয়ে মা? কটা মেয়ে?
সবাই ভালো থাকুক, বেঁচে থাকুক, সব কথাই আমার।
তাই তো বল।
সবাই ভালো থাকুক, বেঁচে থাকুক, বেঁচে থাকুক।
হ্যাঁ বলছি, তোমার কটা মেয়ে?
কি জানি
বাসন
এখন আর সব ভুলে গেছে।
বাসন আর সাধন
আর হ্যাঁ এই তো সাধন, এটা তো সাধন।
হয় সাধন।
আর এটা কে? এটা কে?
হ্যাঁ, ওটা ওটা এই বাড়িতে থাকে এটা না।
হ্যাঁ ওটা সাধনের মেয়ে তো, তোমার নাতনি তো।
ও ও হয়ে গেছে তাই।
তো হ্যাঁ, আর 4 মাস পর।
হ্যাঁ মা, হ্যাঁ মা, সবাইকে যেন সুখী হয়, হ্যাঁ, রাজা রানী হয়ে যেন ঘর কন্যা করে, রাজমাতা হয়, রাজরানী হয়।
কলা নিবি? তোমার একটা দাঁড়াও,
ও
নিয়ে এসেছি।
ও বাবা বাবা ছবি।
এই যে আমার ছোট মামার ছাদ বাগান। আমার হেঁচকি উঠছে, কিছুতেই কমছে না, কিছু করার নেই। অনেক জল খেয়েছি তাও কমছে না। আর এই যে ছোট মামার মৌসুম্বি লেবুর গাছ, এখনো বড় হবে লেবুগুলো, কালো কালো রয়েছে। চারিদিকে গ্রিনারিজে ভর্তি।
শান্ত দাঁড়াও, কত ফুল গাছ, লেবু গাছ, এই একটা লেবু গাছ, এই একটা লেবু গাছ। এগুলো কি লিচু গাছ নাকি রে?
বাবারে, আমার হেঁচকি কিছুতেই কমছে না।
তবে কিসে করেছে এগুলো?
কি গাছ আমি কি করে জানবো?
কি জানি না, ওটা কুল গাছ, এটা কুল গাছ, এইদিকে লেবু গাছ।
ওটা এটা আম গাছ তো?
হ্যাঁ,
কি আম?
এটা
এই যে এটা আমাদের ঘাট যাওয়া যায়, এই যে পুকুর, এখান দিয়ে আমরা ঘাটে যাই। ওখানে দরজা করা আছে। বাবা যা রোদ বেরিয়েছে, আমি দাঁড়াতে পারছি না, পা পড়ে যাচ্ছে আমার। এই যে পিছন দিকটা বাড়ির, এটা বাড়ির পিছন দিক।
এই গাছটায় গত বছর কত, এর আগের বার যেন কত বরবটি হয়েছে, এখন শেষ হয়ে গেছে। এই একটা ধরেছে, এই বরবটি। মামা বড় চাষি। এগুলো দোপাটি ফুল গাছ, গাছ ইয়ে করেছে। এটা জবা, এটা কুল গাছ,
এই তো কুল গাছ
অ্যালোভেরা গাছটা কেমন হয়েছে দেখি?
কোনটা?
মামা মাটি তৈরি করে, এই চন্দ্রমল্লিকার চারা করেছে।
এই তো মাটি, এই তো মাটি, কত মাটি এনে রেখেছে।
এই যে মাটি তৈরি করে, এই যে গাছ, দু বস্তা মাটি তৈরি করে রেখেছে।
আর আমরা ওখানে মাটি পাই না, ভালো মাটি।
হ্যাঁ, একটা শেকড় আছে দেখছিস? কিচ্ছু নেই। চন্দ্রমল্লিকা ফুল সব চারা করেছে। একটা বাহারি, কি বাহারি ফুলের নাম জানি না,
এই ফুলগুলো আমার বেশ ভালো লাগে।
সুন্দর ফোটে, সারা বছরই বোধহয় হয়।
হ্যাঁ,
ফুলের মধু সংগ্রহ করছি তো দেখো কিছু বলে না।
এটা আমার বাপি আমাদের বাড়িতে লাগিয়েছিল, এটা সবেদা গাছ। এটা মামা এনে এখানে লাগিয়েছে, কারণ আমাদের টবে লাগানো হয়েছিল, মানে বাপি টবে লাগিয়েছিল বাড়িতে, জায়গা যেহেতু কম তো টবে বাড়ছিল না। এখানে কত বড় হয়েছে গাছটা, প্রচুর জায়গা আছে সেই জন্যই এতটা ফ্লারিশ হয়েছে। তারপর এখানে একটা আঙুর গাছ ছিল, আমাদের টবেই লাগানো হয়েছিল, কিন্তু এখন আর নেই আঙুর গাছটা, ওটা মনে হয় মরে গেছে। কোনটা আঙুর গাছ নেই মনে হয়, আঙুর গাছটা মরে গেছে। এখানে একটা মরাইতলা রয়েছে। এই জায়গাটা তো তোমরা মনে হয় দেখেছো, এইখানে কিরণ দিদির মালা বদল হয়েছিল। এই যে মাটির উনান দুটো করা আছে। এই যে সবেদা গাছটা। মা এখানে মাছ ভাজছে, মাছ না কাঁকরোল ভাজছে।
মাছ নয়, কাঁকরোল মিষ্টি করো।
এটা কি বলতো? এটা গ্রামের দিকে এটাকে জ্বালা বলে, আবার হাঁড়াও বলে শুনলাম। এটাতে আগে চাল থাকতো, উল্টো করে রাখা আছে। বেশ বড় ব্যাপারটা। মার মেয়ের আদর চলছে এখন,
হুম, ও শুকিয়ে যাবে। একবার একবার আছে।
যে মা খাইয়ে দিচ্ছে দিদাকে।
আচ্ছা দেখো না কি সুন্দর আমের চাটনি করেছে মা, দেখো মা, দেখো মা কি সুন্দর আমের চাটনি করেছে বৌদি, দেখো।
কি সুন্দর বাচ্চাদের মতো পাগলে পাগলে খাচ্ছে।
দেখো।
ওকে দাও।
আচ্ছা, ও তোমার খাওয়ার ছবি নিচ্ছে।
এটা ভিডিও খুলেছি, এটা আমি সাধনের বেটি, আর এটা তুমি।
আরে আরে এটা কে? বাবা, ও
কিছু বলো তুমি।
ও বাবা, তোমরা ভালো ভালো।
এই যে সাধন,
এইটা সাধন, এইটা সাধন।
এইটা সাধন, তোমার পাশে।
এইটা সাধন, এইটা এই তো সাধন এদিকে।
ও
আর এটা আমার মা, আমার মা কোনটা এইটা, আর এইটা হচ্ছে আমার মাইয়া, এই যে আমার মেয়ে, তোমার নাতনি।
ও ও ও ও ভালো।
হ্যাঁ,
খাসা খাসা
কিছু বলো আমার ব্লগে, কিছু বলো দিদা।
খাসা খাসা খাসা, মা মেয়ে সবাই খাসা, খুব ভালো। ভালো উঠেছে, ভালো হয়ে ভালো হয়েছে।
First generation, second generation, third generation.
হুম, খুব ভালো হয়েছে। সব বেঁচে পড়ছে, সব ঘটনা করো, সব বেঁচে থাকে, সব বেঁচে থাকুন, বেঁচে থাকুন।
হুম। খেতে বসেছি এখন, সে মা খেতে শুরু করে দিয়েছে। আমার খাবার ভাত, মাছের ঝাল, একটা ডিম আছে মাছে, আর ঝিঙে আলু পোস্ত, আলু ভাজা, কাঁকরোল ভাজা। লাঞ্চ করে আবার রেডি হয়ে নিয়েছি, এখন বাড়ি ফেরার পালা। তো টোটোতে উঠে তারপর কথা বলছি, মানে আর কি দেখাবো সিনারিও। আমরা এখন বাড়ি যাচ্ছি, আগে ডাক্তার দেখাবো তারপর বাড়ি যাব।
গাছটা কেমন লেগেছে দেখো না, এখানে দাঁড় ধরে দোলনা খাওয়া বটে, পা দোলা।
হ্যাঁ।